এখন আমি আছি হচ্ছে ঢাকা বাইপাস রুটে। তো আমি হচ্ছে বাইপাসের দিকে যাচ্ছি, আর সব মানুষও বাইপাসের দিকে যাচ্ছে, কারণ জ্যাম অনেক লম্বা জ্যাম লাগছে, এক কিলোর উপরে লম্বা জ্যাম হয়ে গেছে। তো এত জ্যাম কেন হচ্ছে? মানুষ হচ্ছে উৎসব মুখর ভাবে বাড়ি ফিরতেছে, দেখতে পারতেছেন প্রায় এক কিলোর উপরে রাস্তা হাঁটতেছে সকলেই, আমরাও হাঁটতেছি। এটা যে এই যে মানুষগুলো বাড়ি ফিরতেছে, কেন ফিরতেছে? নির্বাচন উপলক্ষে ঘিরে। নির্বাচন আপনি ভোট যাকে খুশি তাকে দিয়ে দিলেন, বিষয়টা কিন্তু এমন না। আপনাকে দিতে হবে একজন যোগ্য প্রার্থী দেখে। অনেক হুজুররা বলতেছে ভোট হচ্ছে একটা আমানত, কিন্তু আমি বিষয়টা যদি বলি, বিষয়টা আমানত হিসেবে আমি দেখতেছি না, সেটা বলছে আপনার একটা সিদ্ধান্ত। আপনি কি সিদ্ধান্ত নেবেন? আপনি কি চান দেশে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসের রাজত্ব করুক, নাকি একটা ন্যায় এবং ইনসাফের রাষ্ট্র পরিচালনা হোক? সেটা হচ্ছে আমি এইভাবে খণ্ডন করতে চাই। কারণ যেখানে আমানত হচ্ছে একটা ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়, আর ইসলামে গণতন্ত্র হারাম, সেখানে আমি ভোটকে কিভাবে আমানত বলতে পারি? তাই ভোটকে বলতে পারি আপনার একটা সিদ্ধান্ত। আপনি এই সিদ্ধান্তের মাধ্যমে রাষ্ট্রকে কিভাবে দেখতে চান? একটা ভালো নীতিবান রাষ্ট্র দেখতে চান, নাকি একটা চাঁদাবাজ এবং দুর্নীতিবাজদের রাষ্ট্র চান? সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। আর এই যে এখন উৎসব মুখর পরিবেশ, এরকম উৎসব মুখর পরিবেশ কি আপনার আগে কখনো দেখছেন কিনা তা কমেন্টে জানায়েন। আর আমরা যখন আন্ডা বাচ্চা ছিলাম তখন হয়তো এরকম একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছিল দুই হাজার নয় সালের দিকে, ফখরুদ্দিন সরকার যখন নির্বাচন দিয়েছিল তখন হয়তোবা, বাট আমরা জানি না বা ওইরকম এখন এখন যেমন ভাবে আমরা এভিডেন্স তৈরি করি, ভিডিও করি, ফটো তোলা হয়, ওইরকম ভাবে এরকম ভাবে কখনো কোনো ডকুমেন্টস নেই। তাই আমরা সঠিকভাবে বলতেও পারবো না যে আগেকার সময় নির্বাচনটা কতটা উৎসবমুখর হয়েছিল বা আনন্দিত হয়েছিল। তবে এইবারের নির্বাচনটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে হয়তো সবচেয়ে বেশি উৎসবমুখর একটা নির্বাচন। মানুষ বাড়ি ফিরে যাচ্ছে ঈদের আনন্দের মতো করে। ঈদের সময়ও এত ভিড় হয় না আমাদের এই বাইপাসে, কিন্তু এইবারের নির্বাচনে হচ্ছে, মানুষ সব বাড়ি ফিরে যাচ্ছে নির্বাচনের জন্য। এটা কেন হয়েছে? এটা হচ্ছে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে। অনেকে তো জুলাইয়ের একটা জাস্ট আন্দোলন বলে ক্ষান্ত করে দেয়, কিন্তু না, আমাদের জুলাই ছিল একটা বিপ্লব, কিন্তু সেটা একটা মৃতপ্রায় বিপ্লব ছিল, মানে অর্ধ বিপ্লবের রূপ নিয়েছে, পূর্ণাঙ্গ বিপ্লবটা ঘটাতে পারেনি। বিপ্লবী সরকার গঠন করলে হয়তো পূর্ণাঙ্গ বিপ্লব হইতো। তো যাই হোক, পূর্ণাঙ্গ বিপ্লব করা যায়নি অনেক কারণেই, তা হয়তো আমরা জানি না কিছুই, কিন্তু আমরা বুঝি বিষয়টা। যদি আমরা ভালোভাবে নিজেরা একটা চিন্তাধারা করি, তাহলে বিচক্ষণভাবে চিন্তা করলে আমরা বুঝতে পারছি যে না, আসলে বিষয়টা ছিল একটা পরিকল্পিতভাবে আমাদের বিপ্লবকে ভেঙে দেওয়া হয়েছিল। তারপর আমরা বিপ্লবী সরকার গঠন করলাম। বিপ্লবী সরকার থেকে আমরা খুব বেশি কিছু আমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে না, তারপরেও যা হয়েছে আলহামদুলিল্লাহ, আমরা অনেক সমালোচনা করতে পারছি। বা বিপ্লবী সরকারের সময় আমাদের হুজুররা সুন্দরভাবে ইসলামী দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে পারছেন। তো এই নির্বাচনে আমরা যেটা দেখতে পাচ্ছি, মানুষের ভিতরে একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটা আসলে পূর্বে কখনো দেখা যায় না। এক লাখ মানুষ তো মনে করেন রাতের ভোট দেওয়া অভ্যস্ত, তারা এই ভোটে অংশগ্রহণ করবে না, এটাই স্বাভাবিক। আর বাকি সবাই অংশগ্রহণ করতেছে।
কড়া ঝাল
তো এটা যদি গণজোয়ার না হতো তাহলে মানুষ এভাবে হেঁটে হেঁটে এত কষ্ট করে বাড়ি ফিরতো না। একটা লম্বা ছুটিও পাওয়া গেছে এই সময়টাতে, যা ঈদের সময়ের মতো একটা বড় ছুটি বলা চলে। তো অনেকটা সময় আমরা হাঁটছি, প্রায় বাইপাস চলেই আসছি, কারণ সবটা রাস্তা হচ্ছে জ্যাম। আমরা গাড়িতে যখন যাব তখন আসলে বুঝতে পারবো যে কতটা লম্বা জ্যাম লাগছে ঢাকার দিকে যখন যাব তখন। আর বড় করতেছি না কথাবার্তা, এখানেই সমাপ্ত। অবশ্যই ভোটটা আপনার সিদ্ধান্তটা ভালো একটা জায়গায় দিবেন। আপনি কি চান, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসবাজরা রাষ্ট্র পরিচালনা করুক, নাকি সৎ এবং ন্যায় নীতিবান ব্যক্তিরা রাষ্ট্র পরিচালনা করুক, আপনি সেই সিদ্ধান্ত ভোটের মাধ্যমে দিবেন। আমি এটাকে আমানত বলবো না, আমি বলবো আপনার সিদ্ধান্ত, আপনি কি নেবেন সেটাই আপনার। আপনি যদি চাঁদাবাজদেরকে বেছে নেন তাহলে আপনাকে চাঁদাবাজি সহ্য করতে হবে, সন্ত্রাসী রাহাজানি সহ্য করতে হবে। আর আপনি যদি ন্যায় এবং ইনসাফ বেছে নেন তাহলে আপনি ন্যায় এবং ইনসাফটাই পাবেন। এটা হচ্ছে আপনার সিদ্ধান্ত, আপনি যেটা বেছে নেবেন আপনার সাথে সেটাই হবে।